অনেকে প্রশ্ন করে আমার ভাইয়েরা, আসলে শবে মেরাজ কে উদ্দেশ্য করে কোনো রোজা হাদিস শরীফের মধ্যে বর্ণিত নাই।
অনেকে প্রশ্ন করে আমার ভাইয়েরা, আসলে শবে মেরাজ কে উদ্দেশ্য করে কোনো রোজা হাদিস শরীফের মধ্যে বর্ণিত নাই।
আল্লাহ রসুল প্রত্যেকটা মাসে তিনটা করে রোজা রাখতেন।
আল্লাহ রসুল প্রত্যেকটা মাসে তিনটা করে রোজা রাখতেন।
প্রত্যেকটা মাসে কয়টা করে রোজা রাখতেন?
প্রত্যেকটা মাসে কয়টা করে রোজা রাখতেন?
তিনটা করে রোজা রাখলে স্বাস্থ্য ভালো থাকবে, তারপরে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যুবন যুবকদের স্বাস্থ্য ভালো থাকবে, যৌবন শক্তি সব কিছু ঠিক থাকবে।
তিনটা করে রোজা রাখলে স্বাস্থ্য ভালো থাকবে, তারপরে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যুবকদের স্বাস্থ্য ভালো থাকবে, যৌবন শক্তি সব কিছু ঠিক থাকবে।
যদি মাসে প্রতি মাসে তিনটা রোজা রাখতে পারে।
যদি মাসে প্রতি মাসে তিনটা রোজা রাখতে পারে, কিন্তু শবে মেরাজকে উদ্দেশ্য করিয়া টার্গেট করিয়া কোনো রোজা হাদিস শরীফের মধ্যে নেই।
কিন্তু শবে মেরাজকে উদ্দেশ্য করিয়া টার্গেট করিয়া কোনো রোজা হাদিস শরীফের মধ্যে নেই। প্রতি মাসে আপনি তিনটা করে রোজা রাখবেন।
প্রতি মাসে আপনি তিনটা করে রোজা রাখবেন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার
বিশ্বনবীজি বলেন, কোনো ব্যক্তি যদি রমজান মাসে মারা যায় অথবা কোনো ব্যক্তি যদি শুক্রবারে মারা যায়, এই শুক্রবার ইয়াউমাল জুমা অথবা মাহে রমজানে মৃত্যুবরণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবরের আযাব থেকে মুক্ত করে দেন।
বিশ্বনবীজি বলেন, কোন ব্যক্তি যদি রমজান মাসে মারা যায় অথবা কোনো ব্যক্তি যদি শুক্রবারে মারা যায়, এই শুক্রবার ইয়াউমাল জুমআ অথবা মাহে রমজানে মৃত্যুবরণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবরের আযাব থেকে মুক্ত করে দেন, কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দেন।
কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাইয়া দেন। এই রমজান মাসে যদি কোনো খ্রিস্টানও যদি মারা যায়, কোনো হিন্দু বৌদ্ধ যদি মারা যায়, রমজান মাসের উসিলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হিন্দুকেও এক মাস পর্যন্ত কবরে কোনো আযাব দেয় না।
এই রমজান মাসে যদি কোনো খ্রিস্টানও যদি মারা যায়, কোনো হিন্দু বৌদ্ধ যদি মারা যায়, রমজান মাসের উসিলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হিন্দুকেও এক মাস পর্যন্ত
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এমন একটা মাস আমরা পেতে যাচ্ছি আগামীতে, সামনে আমাদের এই মাস, জানি না কে পাবো কে আর পাবো না।
এমন একটা মাস আমরা পেতে যাচ্ছি আগামীতে, সামনে আমাদের এই মাস, জানি না কে পাবো কে আর পাবো না।
এই জন্য বিশ্বনবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
এই জন্য বিশ্বনবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আয় আল্লাহ, রব রজব আর শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দান করো, আর রমজান পর্যন্ত আমাদের হায়াতকে তুমি লম্বা করে দাও।
আয় আল্লাহ, রব রজব আর শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দান করো, আর রমজান পর্যন্ত আমাদের হায়াতকে তুমি লম্বা করে দাও।
এই দোয়া করার দরকার আছে না নাই?
এই দোয়া করার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
এই দোয়া বেশি বেশি পাঠ করবেন।
এই দোয়া বেশি বেশি পাঠ করবেন।
মা বোনেরাও যারা ওয়াজ শুনতেছেন, এই দোয়া বেশি বেশি পাঠ করবেন।
মা বোনেরাও যারা ওয়াজ শুনতেছেন, এই দোয়া বেশি বেশি পাঠ করবেন।
আল্লাহ তাআলা রমজান পর্যন্ত যেন আমাদের সবাইকে হায়াত লম্বা করে দেয়।
আল্লাহ তাআলা রমজান পর্যন্ত আমাদের সবাইকে হায়াত লম্বা করে দেয়।
সকল বলে আল্লাহুম্মা আমিন। এমন তো হতে পারে আজকে আগামী ফজরের নামাজ কার জন্য যেন শেষ নামাজ হয়ে যেতে পারে, ঠিক কিনা জোরে কন?
এমন তো হতে পারে আজকে আগামী ফজরের নামাজ কার জন্য যেন শেষ নামাজ হয়ে যেতে পারে, ঠিক কিনা জোরে কন?
জোহরের নামাজের আগেই জানাজার নামাজের জন্য প্রস্তুতি কার জন্য যেন হয়ে যেতে পারে, পারে কি পারে না?
জোহরের নামাজের আগেই জানাজার নামাজের জন্য প্রস্তুতি কার জন্য যেন পারে কি পারে না?
মৃত্যুর জন্য এই জন্য মুমিন সবসময় প্রস্তুত থাকবে, সব সময় মুমিন মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে।
মৃত্যুর জন্য এই জন্য মুমিন সবসময় প্রস্তুত থাকবে, সব সময় মুমিন মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার,
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার,
মুমিন তো তাদেরকে বলা হয় যারা সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে।
মুমিন তো তাদেরকে বলা হয় যারা সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন,
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন,
একজন কাপড় ব্যবসায়ী
একজন কাপড় ব্যবসায়ী
কাপড় ব্যবসা করার জন্য সে রওনা হলো।
কাপড় ব্যবসা করার জন্য সে রওনা হলো।
পথিমধ্যে আজরাইল ফেরেশতার আজরাইল ফেরেশতার সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আজরাইল ফেরেশতার আজরাইল ফেরেশতার সাথে সাক্ষাৎ হয়ে গেল।
মালাকাল মউত আজরাইল ফেরেশতার সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, আজরাইল ফেরেশতা ওই কাপড় ব্যবসায়ীকে সালাম দিলেন, তিনি সালামের জবাব দিলেন।
মালাকাল মউত আজরাইল ফেরেশতার সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, আজরাইল ফেরেশতা ওই কাপড় ব্যবসায়ীকে সালাম দিলেন, তিনি সালামের জবাব দিলেন।
তিনি যখন তার পরিচয় জানতে চাইলেন, তিনি বলেন, আমি হলাম মালাকাল মউত আজরাইল ফেরেশতা।
তিনি যখন তার পরিচয় জানতে চাইলেন, তিনি বলেন, আমি হলাম মালাকুল মউত
আজরাইল ফেরেশতার নাম যদি শুনেন পেটের মাঠা পেটের ভাত মাঠা হয়ে যাবো না?
আজরাইল ফেরেশতার নাম যদি শুনেন পেটের মাথা পেটের ভাত মাথা হয়ে যাবে।
এখন যদি এখান থেকে বের হইয়া মনে করেন আপনি গোয়ালবাড়ির কাছাকাছি যান, আর রাস্তার সামনে যদি মনে করেন একজন বিশাল আকারের মানুষ যদি বলে আনা মালাকুল মউত আজরাইল ফেরেশতা, আপনি কি আর আপনি থাকবেন?
এখন যদি এখান থেকে বের হইয়া মনে করেন আপনি গোয়ালবাড়ির কাছাকাছি যান, আর রাস্তার সামনে যদি মনে করেন একজন বিশাল আকারের মানুষ যদি বলে আনা মালাকুল মউত আজরাইল ফেরেশতা, আপনি কি আর আপনি থাকবেন?
শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে না?
শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে না?
ভয় ভীতি সব কিছু আপনাকে গ্রাস করে নিবে।
ভয় ভীতি সব কিছু আপনাকে গ্রাস করে নিবে।
কিন্তু ওই আল্লাহর বান্দা তিনি বললেন, আপনি যেহেতু মালাকুল মউত আজরাইল ফেরেশতা, অবশ্যই আপনি আমার জান কবজ করবেন।
কিন্তু ওই আল্লাহর বান্দা তিনি বললেন, আপনি যেহেতু মালাকুল মউত আজরাইল ফেরেশতা, অবশ্যই আপনি আমার জান কবজ করবেন।
আপনি আমি বাড়ির থেকে গোসল করে পাক পবিত্র হয়ে তারপরে বাড়ির থেকে রওনা করেছি, রওনা হয়েছি।
আপনি আমি বাড়ির থেকে গোসল করে পাক পবিত্র হয়ে তারপরে বাড়ির থেকে রওনা করেছি, রওনা হয়েছি।
সুতরাং আপনি আমার কাপড়ের গাঠিটা আপনি একটু ধরেন, আমার মাথার আমার মাথার মধ্যে যে রুমালটা আছে রুমালটাও পবিত্র, জায়গাটাও পবিত্র আছে।
সুতরাং আপনি আমার কাপড়ের গাঠিটা আপনি একটু ধরেন, আমার মাথার আমার মাথার মধ্যে যে রুমালটা আছে রুমালটাও পবিত্র, জায়গাটাও পবিত্র আছে, এই জায়গাতে আমি রুমালটা বিছিয়ে নামাজের জন্য দাঁড়ায় যাব।
এই জায়গাতে আমি রুমালটা বিছিয়ে দুরাকাত নামাজের জন্য দাঁড়ায় যাব। যখন আমি দ্বিতীয় রাকাতে যখন সেজদায় পড়ে যাব, ওই সময় আপনি আমার জান কবজ করে নিবে।
যখন আমি দ্বিতীয় রাকাতে যখন সেজদায় পড়ে যাব, ওই সময় আপনি আমার জান কবজ করে নিবে।